তৃণমূল জিতছে লক্ষাধিক ভোটে। সৌগত রায় দমদম কেন্দ্র থেকে জিতছে এবং দমদম শুধু নয়, দমদম ব্যারাকপুর এবং তার সঙ্গে অ্যাকোয়াটিকা নয়, ওটা নিকো পার্ক আর ইকো পার্ক বানিয়ে দিয়ে সায়ন্তিকাও পঞ্চাশ হাজার ভোটে জিতছে। আমরা জিতছি, মমতা জিতছে, অভিষেক জিতছে। জয় বাংলা। আমি কখনো কারোর নামে বলা পছন্দ করি না, তবে এইটুকুন আমি মিছিলে বেরিয়ে আমার ওপর অনেক নিজের ওপর ভরসা পেলাম যে না, আমি ঠিক জায়গাতেই দাঁড়িয়ে আছি। আমার পা যে কীরকম টলছিল, আমার কীরকম নিজের মনের মধ্যে মনে হচ্ছিল ঠিক পথে চলছি তো, কারণ এমন কতগুলো ঘটনা ঘটছে, কেউ কাউকে সৌজন্যতা দেখালে সেটা দালালি হচ্ছে, আর কেউ কাউ দালালি করলে সেটা সৌজন্যতা হচ্ছে, এটা হতে পারে না। আমার কোনো মন্তব্য নেই। আমি দলের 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 কর্মী, দল যা সিদ্ধান্ত নেবে আমি দলের সঙ্গে আছি।